আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। 18তম এনটিআরসিএর লিখিত ফলাফল প্রকাশিত, আপডেট 8 অক্টোবর 2024 3টা 55 PM। সম্মানিত ভিউয়ার্স, চলুন 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিষয়ে আপডেট আপনাদের মাঝে শেয়ার করি। 18তম বেসরকারি শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় আছেন হাজার হাজার ntrca চাকরি প্রার্থী। 18তম নিবন্ধন পরীক্ষার খাতা দেখা প্রায় শেষের দিকে। 18তম ntrca লিখিত ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে জানতে চাইলে ntrca এর চেয়ারম্যান মহোদয় বলেন, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে পারবো। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী শনিবার কিংবা রবিবারের মধ্যে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা যেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ 18তম শিক্ষক নিবন্ধন লিখিত ফলাফল বিষয়ে চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো আপাতত এই পর্যন্তই। ফলাফল প্রকাশিত হলে আপনাদের অবশ্যই আমি শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।